আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি এসিআই কোম্পানির TM3H মডেলের গাড়ি। এটা 2021 সালের ৮ মাসে, 2021 সালের ৪ মাসে নামছে রাস্তায়। গাড়িটির কাগজপত্র রানিং ফেল হয়েছে এই মাসে, 2024 সালের ৪ মাসের ১২ তারিখে ডেট ফেল হয়েছে দুইটা কাগজ, আর ৫ মাস পর্যন্ত ফিটনেসটা আছে। এই অবস্থা, এই যে কেবিনের ভিতরের অবস্থা, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটি একদম অল্প চালানো হয়েছে, মাত্র ১ লক্ষ কিলোমিটার গাড়িটি চালানো হয়েছে। আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই দেখেন ড্যাশবোর্ড একেবারে নতুন, ফ্রেশ কন্ডিশন, চেসিসগুলো দেখেন, গাড়িটি একেবারেই ফ্রেশ আছে। আপনারা যারা ৯.৫ ফিট গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটি অনায়াসে ৩.৫ টন ৪ টন মাল নিতে পারে। ১৮০০ সিসির গাড়ি, ৪ চাকার গাড়ি, বডি লম্বা ৯.৫ ফিট, পাশে ৫.৫ ফিট। এই হলো চেসিসের অবস্থা। গাড়িটি আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন গাড়ির দামের বিষয় জানার জন্য। এলো বডির অবস্থা। গাড়িটির মালিকানার সাথে সাথে নিতে পারবেন, মালিকানা ক্লিয়ারেন্স হাতে আছে, কিস্তি পরিশোধ হয়েছে এবং ক্লিয়ারেন্স হাতে আছে। এসিআই ফোটন গাড়ি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটির দাম চাওয়া হইতেছে ৫,২০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। এই হলো কেবিনের ভিতরের অবস্থা। আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখুন, গাড়িটি মাত্র ১,০৫,০০০ কিলোমিটার, এই যে ১,০৫,০০০ কিলোমিটার গাড়িটি চলছে। এই হলো গাড়ির অবস্থা। গাড়ির বিষয়ে আরও তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে সারুলিয়া, ডেমরা, ঢাকা।